Hello everyone, welcome back to my new vlog. তো দেখো, এটা হচ্ছে আমাদের digha tour-এর day four-এর দিন হচ্ছে সকালবেলা। হ্যাঁ, তো সকালবেলায় হচ্ছে আমরা রেডি টেডি হয়ে হচ্ছে হোটেল ছেড়ে দেবো, আর আজকে হচ্ছে বাড়ি চলে যাব। তো আজকে আমাদের ট্রেন আছে। তো এইভাবেই হচ্ছে আমরা তিন দিন ছিলাম, অনেক মজা করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, অনেক আনন্দ হলো। মানে মজাটাই মেন আর কি, এইগুলোই হচ্ছে স্মৃতি হয়ে থাকবে। তো এই ওইভাবে তো সবার সাথে দেখা হয় না, তো এইভাবে মানে মাঝে মাঝে একটা করে বেড়াতে যাওয়ার ট্যুর করতে হয় আর কি। তো এইভাবে আর কি সবাই দিদি বোন তাদের বাচ্চা কাচ্চা তাদের বরের সাথে এইভাবে দেখা সাক্ষাৎ হয় আর কি। তো যাই হোক, দেখো আমরা সকালবেলায় হচ্ছে খাবার দাবার খেতে চলে এসেছি এখানে। তো এখানে হচ্ছে আমরা কেউ আলু পরোটা বলেছিলাম, কেউ পুরি সবজি বলেছিল, কেউ আবার বাটার টোস্টও বলেছিল। তো সবাই মিলিয়ে মিশিয়ে খাওয়া হলো, আর সাথে বয়েলড এগও ছিল। তো এখানে খাওয়া দাওয়া করে এখন দেখো এখানে বসে আছি। তো আমাদের ব্যাগগুলো হচ্ছে বার করে দেবে। তো ট্রলি ব্যাগে তো ভর্তি সবাইয়ের, মানে অনেক অনেক ট্রলি ব্যাগ আছে। তো মানে যাওয়ার টোটো মোটামুটি টোটো ভাড়া করা হয়েছে, তো টোটোতে মোটামুটি দুটো টোটোতে হয়ে যাবে, কিন্তু ব্যাগ ব্যাগে আটবে না। তো তো ট্রলি ব্যাগ করার জন্য মানে ট্রলি ব্যাগ তোলার জন্য একটা টোটো এক্সট্রা করতে হলো আর কি। প্রচুর ব্যাগ হয়েছে দা দেখো। তো এইভাবে হচ্ছে আমাদের অনেক মজা মজা করলাম আর কি। তো এখন দেখো আমরা হোটেল ছেড়ে দেবো। তো ওই যে দেখো হোটেল, এই হোটেলটাতে হচ্ছে আমরা ছিলাম। তো এই হোটেলটাতে এখন বেরিয়ে পড়েছি। তো আজকের দিনটাতেও কিন্তু রোদ্দুর নেই মোটামুটি, আমরা যেদিন থেকে এসেছি তো সেদিন থেকে মোটামুটি রোদের দেখা নেই। এইভাবেই মেঘলা মেঘলা আকাশেই মোটামুটি দীঘার দিনগুলো কাটালাম। তো রোদ হলে একটু ভালো লাগে আর কি। তো যাই হোক, দেখো এখানটাতে হচ্ছে আমরা রেডি টেডি হয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে সব একদম বেরিয়ে পড়েছি। আর এখানে খাওয়া দাওয়া করলাম। আর এই যে দেখো এই টোটোটাই হচ্ছে ব্যাগে বোঝাই, মানে শুধু ব্যাগ আর ব্যাগ, আর কোনো মানুষ উঠবে না, একটা মানুষই উঠেছে, যে বোনের বর হচ্ছে উঠেছে। তো উঠে হচ্ছে একটু হাসাহাসি করছে যে এই ব্যাগ টোটোটায় আমি হচ্ছে ব্যাগ নিয়ে যাচ্ছি শুধু। আর এই টোটোটায় আমরা, আর একটা টোটো হচ্ছে আরও সবাই রয়েছে। তো মোটামুটি তিনটে টোটো হয়ে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে digha স্টেশনে। তো এই যে স্টেশনে দেখো আমরা চলে এসেছি। আর এই যে দেখো ট্রেন হচ্ছে একটু লেট আছে। তো আমরা যখন এসেছিলাম তখন আসার ট্রেনও লেট আর যাওয়ার ট্রেনও একটু লেটে ঢুক ঢুকবে আর কি। তো এখানে মোটামুটি এখন এক ঘন্টা মতো ওয়েট করেছিলাম। তো তারপরে হচ্ছে আমাদের ট্রেনটা ঢুকেছিল। তো ফাইনালি দেখো এখন ট্রেনটা ঢুকছে আস্তে আস্তে। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি। তো আমাদের যে সিটটা রয়েছে তো সামনের বগের দিকে পড়েছে, তো সেই হিসেবেই আমরা হাঁটাচলা করছি। তো দেখো এই যে চলে এসেছি হচ্ছে এখন এই যে একটু ব্যাগ ট্যাগ নিয়ে একটু দাঁড়ালাম। তো এখন একটু সময় আছে বললাম। তো এইভাবে দেখো আমরা ব্যাগ ট্যাগ নিয়ে এখানে একত্রিত হয়ে সব দাঁড়িয়ে আছি। আর এখানে দাদাভাই বলছে একটা চাদর পাতবো নাকি, বসবে নাকি। তো এখানেও মোটামুটি মজা করতে করতেই আমরা বাড়ি যাচ্ছি। তো টোটালি সব মিলিয়ে খুব মজা করলাম। আর এই যে দেখো সব ব্যাগ ট্যাগ গুছিয়ে এখন চলে যাব হচ্ছে সামনের দিকে হচ্ছে আমাদের বগিটা আছে, তো সামনের দিকে হাঁটবো। আর এই যে দেখো তো বাচ্চাগুলোর হচ্ছে অনেক মন খারাপ, তো এ বলছে আবার দেখা হবে, ও বলছে আবার দেখা হবে। তো এইভাবে করতে করতে দেখো আমাদের বগি চলেও এসেছে। তো এখানে এই ট্রেনটাতে উঠবো হচ্ছে আমরা। তো এই যে সি টু বগি চলে এসেছে, তো এই বগিটাতেই হচ্ছে আমাদের সিট আছে আগু পিছু মিলিয়ে। তো আমরা এখন উঠে পড়বো দেখো ট্রেনে আর কি। তো এই যে দেখো আমার আর একটা দাদাভাই আসছে পিছন পিছন। তো উনি হচ্ছে একটা ওই দীঘার দোলনা কিনেছে, ওই যে ঝোলা দোলনাগুলো হয় যেগুলো আর কি। তো সেইটা নিয়ে এখন ওঠার একটু চেষ্টা করছে, মানে ভিড় আছে তো একটু অসুবিধা হচ্ছে ওটাকে নিয়ে উঠতে। তো যাই হোক দেখো আমরা সব কিছু ব্যাগ ট্যাগ গুছিয়ে সব কিছু সব মিলিয়ে সব কিছু একদম কমপ্লিট করে তুলে নিয়ে গুছিয়ে একদম সিটে বসে পড়েছি। আর এখন বেশ শান্তি হলো যে ট্রেনে উঠে পড়লাম, ফাইনালি এখন বাড়ি যাব। আর এই যে দেখো ব্যাগ ট্যাগ সব কিছু একদম উপরে তুলে দিয়েছি। আর এই যে দেখো ট্রেনটা আস্তে আস্তে ছাড়ছে। আর এই যে দেখো একটা ব্রিজের তলা দিয়ে যাচ্ছে, বাইরের ভিউটা বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখো বসে আছি এখন। আর সকালবেলায় breakfast তো করা হয়ে গেছে, আর দুপুরের খাবার দাবার কোথায় খাবো সেটাই হচ্ছে এখন কথা হচ্ছিলো। তো যখন আমরা হাওড়া স্টেশনে নামবো তখন পুরো দুপুরের খাবার সময় হবে আর কি, তিনটে মানে পেরিয়ে যাবে, প্রায় তিনটে বেজে গেছে। তো এখানটাতে সবাই মিলে বললাম যে এখন তো দেরি হয়ে যাবে বাড়ি যেতে, তো ভাবলাম যে এখানে হাওড়া স্টেশনে যে ফুড প্লাজা রয়েছে তো এখানেই খাওয়া দাওয়াটা করে নিই সবাই মিলে। খাওয়া দাওয়া করে তারপরে যে যার হচ্ছে গন্তব্যস্থলে, যে যার বাড়ি। তো এটাই হচ্ছে কথাবার্তা চলছে। তো দেখো এখানে ফুড প্লাজাতে ঢুকে একটা খুব বড় মানে ভুল হয়ে গেল। তো এখানে খাবার ছিল, বেশিরভাগ লোকই কিন্তু মানে ভেজ ভাত নিচ্ছে আর সাথে জিরা রাইস নিচ্ছে। তো এই খাবারগুলোর সাথে অনেক রকমের তরকারি ছিল, পনির ছিল, আর আমরা কিন্তু বিরিয়ানি নিয়েছিলাম, চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানির টেস্টটা জঘন্য ছিল, পুরো খিচুড়ি ছিল, তো সেটা খেতে একদমই ভালো ছিল না।